সন্ত্রাসবাদী সিপিএম কালো হাত ভেঙে দেন, ঘুরে দেন, ভেঙে দেন, ঘুরে দেন। সিপিএম এর চামড়া তুলে দেব আমরা। সিপিএম এর চামড়া পাকিস্তানের দালাল সিপিএম এর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। পাকিস্তানের দালাল সিপিএম এর চামড়া তুলে দেব আমরা। পাকিস্তানের দালাল সিপিএম এর চামড়া তুলে দেব আমরা। সিপিএম এর চামড়া তুলে দেব আমরা। পাকিস্তানের দালাল সিপিএম এর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। পাকিস্তানের দালাল সিপিএম এর চামড়া তুলে দেব আমরা। পাকিস্তানের দালাল সিপিএম এর চামড়া তুলে দেব আমরা। সিপিএম এর চামড়া তুলে দেব আমরা।
তারা হলো একটা কমিউনিস্ট দল, যেই দলটা নাকি পাকিস্তানকে সমর্থন করে। আমরা দেখছি কিছুদিন আগে কলকাতা প্রকাশ্যে রাস্তার মধ্যে তারা পাকিস্তানের জন্য মায়া কান্না করতেছে। আজকে তারা এখানে দাঁড়িয়ে সেটা পাকিস্তানের পক্ষে স্লোগান দিতেছে। এই পাকিস্তানের পক্ষে স্লোগান দেওয়া আমরা কোনো সময় মাইনে নিতে পারতাম না। তাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, আমি দেখলাম তারা মাওবাদীদের জন্য কান্নাকাটি করছে। তারা এই দেশে থেকে এই দেশের বিরুদ্ধে কথা বলবে, এগুলি আমরা কোনোদিনও মেনে নিতে পারবো না। এই সিপিএম এর।